অনেকের ধারণা আচারে সরিষা ইউজ করলে আচার তিতা হয়ে যায়। সরিষা কিভাবে ইউজ করলে আচারটা তিতা হবে না আর অনেক বেশি টেস্টি হবে, সেই tok jhal misty আমের আচারটি আজকে করব। এই tok jhal misty আচারটা বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দের। tok jhal misty আমের আচার তৈরি করার জন্য এখানে এক কেজি আম কেটে নিয়েছি। এরকম ছোট টুকরা টুকরা করে ছিকলা সহ আমগুলোকে কেটে নিয়েছি। আমের খোসা সহ এই আচারটি তৈরি করলে এই আচারটা আরও অনেক বেশি টেস্টি হবে। এর জন্য প্রথমে সরিষা বাটাটাকে রেডি করে নিচ্ছি। একটা বাটির ভেতরে চার চা চামচ সরিষা নিচ্ছি। শুধু সরিষা কখনো বেটে নেবেন না। এর ভেতরে চারটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর দুইটা রসুন এভাবে ছোট ছোট কুচি করে কেটে দিয়েছি। সরিষা, কাঁচামরিচ আর রসুন এগুলোর ভেতরে পানি দিয়ে দিচ্ছি। এর ভেতর অ্যাড করে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। লবণটাকে সরিষার সাথে মিশিয়ে নেওয়ার পর এটাকে দশ মিনিট রেখে দিচ্ছি। দশ মিনিট ভিজিয়ে রাখার পর সরিষা, কাঁচামরিচ আর রসুন একসাথে বেটে নিব। সরিষার সাথে লবণ, কাঁচামরিচ, রসুন একসাথে পেস্ট করলে সরিষার তিতা ভাবটা একদমই চলে যায়। কেটে নেওয়া আমগুলোর ভেতরে এক চা চামচ লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া, যে সরিষার পেস্টটা তৈরি করেছি ওখান থেকে দুই চা চামচ সরিষার পেস্ট হয়েছে, সম্পূর্ণ পেস্টে এখানে দিয়ে দিচ্ছি। আধা চা চামচ হলুদ গুঁড়া এর ভেতর দিয়েছি। সমস্ত উপকরণ আমের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রত্যেকটা আমের টুকরার সাথে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে একটু খেয়াল রাখবেন প্রত্যেকটা আমের টুকরার গায়ে যাতে মশলাগুলো ভালোভাবে লেগে যায়। এই মশলা মাখানো আমগুলোকে একটা বড় ট্রেতে এভাবে ছড়িয়ে দিয়েছি। যদি রোদ থাকে তাহলে একদিন এটাকে রোদে শুকিয়ে নেবেন, আর রোদ না থাকলে ফ্যানের বাতাসে একদিন রেখে দিবেন। আজকে রোদ ছিল না, তাই এই আমগুলোকে এক রাতের জন্য ফ্যানের বাতাসে রেখে দিয়েছি। একদিন ফ্যানের বাতাসে এভাবে শুকিয়ে নেওয়ার পর আমটা অনেকটাই ড্রাই হয়ে গেছে। আচার তৈরির আগে আমগুলোকে এভাবে ড্রাই করে নিলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এখন আচার বানানোর জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। এর জন্য দুইটা এলাচ দিয়ে দিচ্ছি আর তিন থেকে চার টুকরা দারুচিনি দিয়ে দিচ্ছি, এক চা চামচ জিরা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পাঁচফোড়ন। চুলার আঁচ একদম লোতে রেখে মশলাগুলোকে একটু টেলে নিব। চুলার আঁচ বাড়ানো যাবে না, কারণ মশলাগুলো অনেক ছোট, অল্পতেই পুড়ে যাবে। এক মিনিটের মতো মশলাগুলোকে ভেজে নিয়েছি। এরপর এই মশলাগুলোকে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। মশলাটা একটু দানাদার রেখেছি। আচার বানানোর জন্য চুলায় একটি প্যান গরম করে নিয়েছি। এই গরম প্যানের ভেতর সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে এক কাপ সরিষার তেল বা আড়াইশো এম এল সরিষার তেল দিয়েছি। এই তেলের ভেতর ছয় থেকে সাতটা রসুন এভাবে আমি ছিলে দিয়ে দিচ্ছি। রসুনগুলো এভাবে আস্তে দিতে হবে। খিচুড়িতে এই আচারটা খাওয়ার সময় এই রসুনটা খেতে খুব ভালো লাগে। এই আচার তৈরির জন্য কিন্তু সরিষার তেলটা ইউজ করতে হবে। রসুনটা এখানে খুব বেশি ভেজে নিব না। যখন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে তখন এর ভেতর আমের টুকরাগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো আমের টুকরা এখানে দিয়ে দিয়েছি। আমের টুকরাগুলোকে পাঁচ মিনিটের জন্য এই তেলের ভেতর ভেজে নিচ্ছি।
আমগুলো পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর এর ভেতর একে একে সবগুলো উপকরণ দিয়ে দিব। যেহেতু আমগুলোকে শুরুতে লবণ আর মরিচ দিয়ে মাখিয়েছিলাম, সেজন্য এখানে হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন মরিচের গুঁড়া আর এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে বিট লবণটা অবশ্যই ইউজ করবেন, এখানে এক চা চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি। লবণ আর মরিচের পরিমাণটা এই জন্য এখানে কমিয়ে দিয়েছি। চিনিগুলোকে আমের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই এক কাপ চিনি থেকে কিন্তু অনেক পানি বের হবে, এই পানি দিয়েই আমটাকে সিদ্ধ করে নিব। এই আচারের ভেতর কোনো এক্সট্রা পানি ইউজ করা যাবে না। আমটা বিশ মিনিট সিদ্ধ করে নিয়েছি, অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে। এর ভেতর হাফ কাপ পরিমাণ ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগার দেওয়ার পর আমটাকে আরও বিশ মিনিট সেদ্ধ করে নিচ্ছি। টোটাল চল্লিশ মিনিট আমটাকে সেদ্ধ করে নিয়েছি। আমগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন দেখবেন যে আমের কালারটা চেঞ্জ হয়ে গেছে। দেখে বোঝা যাচ্ছে যে আমটা সিদ্ধ হয়ে গেছে। আমটা ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার পর এর ভেতর স্পেশাল দুইটা মশলা দিয়ে দিব। একটু আগে পাঁচফোড়ন দিয়ে যে মশলাটা তৈরি করেছিলাম, এই মশলা থেকে দুই চা চামচ মশলা এর ভেতর দিয়ে দিচ্ছি। এই মশলাটা দেওয়ার পরে কিন্তু আচারের খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এই টকঝাল মিষ্টি আচারটাকে আরেকটু বেশি টেস্টি করার জন্য এর ভেতর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখানে সাত থেকে আটটা শুকনা মরিচ একটু ভাজি করে তারপর ব্লেন্ড করে নিয়েছি। এই চিলি ফ্লেক্স আর আচারের মশলাটা দেওয়ার পর আচারের সাথে ভালো করে মিক্স করে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। এরপরে তৈরি হয়ে গেল সেরা স্বাদের টক ঝাল মিষ্টি আমের আচার। এই আচারটা একটা শুকনো এয়ারটাইট কন্টেনারে রেখে এক বছরের মতো স্টোরেজ করতে পারবেন। এই আচারে যেহেতু ভিনেগার আর চিনি ইউজ করা হয়েছে, এটা সহজে নষ্ট হবে না। চিনিটা প্রিজারভেটিভ হিসেবে কাজ করে।